ফেসবুকে পরিচয়, অতঃপর প্রেম। ব্রাজিল থেকে ছুটে এলো প্রেমিকের বাড়ি রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার জামালপুর বাজার। এ খবর এলাকায় ছড়িয়ে পড়লে উৎসুক জনতা এক নজর দেখার জন্য ভিড় জমিয়েছে ওই প্রেমিকের বাড়িতে। জনতার ঢল নামার কারণে বুধবার সকালে ঢাকার উদ্দেশ্যে বালিয়াকান্দি ছেড়েছে ব্রাজিল কন্যা। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী জানিয়েছেন, উপজেলার জামালপুর ইউনিয়নের জামালপুর বাজারের বলাই ঘোষের ছেলে শ্যামলী পরিবহনের ঢাকা কলকাতা সার্ভিসের কর্মী সঞ্জয় ঘোষের বাড়িতে ব্রাজিল থেকে একজন নারী সোমবার রাতে এসেছে। মঙ্গলবার সকালে খবর ছড়িয়ে পড়লে এলাকার বিভিন্ন বয়সী নারী পুরুষ দেখতে ওই বাড়িতে ভিড় জমাচ্ছে। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলা নির্বাহী অফিসার HM Rakib হায়দারের সাথে দেখা করেন জেইসা ও তার প্রেমিক সঞ্জয় ঘোষ। সঞ্জয় ঘোষ জানান, ফেসবুকে তার সাথে 17 মাস পূর্বে ব্রাজিলের মিউনিশিয়াল অ্যাসিস্ট্যান্ট জেইসা অলিভেরিয়া সিলভার পরিচয় ঘটে। এক পর্যায়ে সে বাংলাদেশে আসতে চায়, এজন্য সোমবার রাতে তার বাড়িতে এসেছে। সে বিয়ে করতে চাইলে সে বিয়ে করবে, তার পরিবারের সদস্যদের কোনো বাধা নেই। মানুষের ভিড় করার কারণে তাকে নিয়ে ঢাকায় যাচ্ছি। 10 এপ্রিল ব্রাজিলে ফিরে যাবে জেইসা। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।